দিতিপ্রিয়া রায় এবার উড়ন সিরিয়ালে ফিরছে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এই তো কদিন আগেই অভিনেত্রী দিতিপ্রিয়া রয়ের জন্মদিন গেল। একদিকে তার প্রেমিককে নিয়ে কানাঘুষা, আরেকদিকে জন্মদিন পালন। জন্মদিনে প্রেমিককে নিয়ে নতুন তথ্য সামনে আনলেন দিতিপ্রিয়া। বয়ফ্রেন্ড ইন্ডাস্ট্রির মানুষ নন এবং কলকাতায় থাকেন না, আগেই জানিয়েছিলেন অভিনেত্রী। এবার জানালেন চেন্নাইতে থাকে প্রেমিক, যিনি এখন সকলের কাছে রিবু বাবু নামে পরিচিত, কারণ হবু জামাইকে এই নামেই ডাকেন দিতিপ্রিয়ার মা। চেন্নাইতে থাকলেও প্রেমিক কিন্তু বাঙালি, কাজের সূত্র চেন্নাইতে থাকে। তবে বাস্তব জীবনে যাই ঘটুক না কেন দিতিপ্রিয়ার অভিনেত্রী দিতিপ্রিয়া রয় এবার উড়ান ধারাবাহিকে ফিরছে। আর উড়ান ধারাবাহিকে কোন চরিত্রে ফিরবে সেই প্রসঙ্গে অভিনেত্রীকে প্রশ্ন করা হলে অভিনেত্রী বলেন, আপনারা ধারাবাহিকটি দেখতে থাকুন, ধারাবাহিক দেখলেই বুঝবেন আমার চরিত্রটা কোন দিকে মোড় নেয়। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।